লাস্ট ফেজের ভোট এবং যেটা দেখা গেল দেশের প্রধানমন্ত্রীকে এবারই হয়তো এত বেশি প্রচার করলেন, তার মধ্যে লাস্ট ফেজের ভোট কীভাবে দেখছেন আপনি?
আমরা ভোটের একেবারে শেষ প্রচারে এসে পৌঁছেছি। এই নদী বিধৌত গাঙ্গেয় উপত্যকা, সেখানে শুষ্ক রুক্ষ কচ্ছের রান, সেই সমন্বিত প্রধানমন্ত্রী এখানে আসছেন, এসে বাজে বকছেন। আজকে অনেক খারাপ খারাপ কথা বলেছেন, ভিত্তিহীন কথা বলেছেন। সব থেকে বড় কথা, খুবই এই ভোটটা খুব একই সঙ্গে যেমন এই ভোটটা ছিল BJP কে হারানোর ভোট, দেশের ক্ষমতা থেকে BJP কে সরানোর ভোট, তেমনি প্রধানমন্ত্রীর মান যে কতটা নিচে যেতে পারে তার কথাবার্তা একটা এক ধরনের ঘৃণার বেসাতি এবং বিভাজনের একটা স্পষ্ট রাজনীতি গোটা প্রচার পর্বে প্রধানমন্ত্রী ছড়ালেন। আজকে আমাদের শেষ লগ্নে আমি মধ্যমগ্রামে এসছি। আমার ক্যাবিনেটের, পশ্চিমবঙ্গ ক্যাবিনেটের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বিশ্বস্ত সৈনিক, রাজ্যের খাদ্যমন্ত্রী এবং মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষের আমন্ত্রণে আজকে আমরা এখানে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের, যিনি আমাদের চতুর্থবারের প্রার্থী এবং তিনবারের সাংসদ, তার সমর্থনে আমরা এখানে একটা র্যালি করব। এবং এই র্যালি করতে করতে আমরা এটাই বলবো যে এই বাংলাতে যে সবুজ ঝড় চলছে, সেখানে এই ধরনের গেরুয়া রেমাল যেটা আসে, প্রচুর আশা জাগিয়ে আসে, কিন্তু শেষ অবধি মাঝ সমুদ্রে দিশা হারায়। সেই BJP র অবস্থানটা ওই রেমালের মতোই হয়েছে।
প্রধানমন্ত্রী যখন যেসব কথাগুলো বলছেন তার ভাষণে, কখনো দেখা যাচ্ছে বলছেন যে রেখা পাত্র যা ভাষণ দিয়েছেন তা নাকি তৃণমূলে কোনো মহিলা বিধায়ক নেই যারা এরকম ভাষণ দিতে পারে। মানে এই সংলাপগুলো যখন শোনেন মানে তার মুখ থেকে, কোথাও কি আপনি তো থিয়েটারের মানুষ, কোথাও কি কাঁচা সংলাপ মনে হয়?
তাই উনি বাংলাকে জানেন না। উনি যেমন এই রবীন্দ্রনাথের জন্মস্থান ভুল বলা থেকে যেভাবে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়, সেভাবে একজন বাংলার কোন বিধায়ক কি বলেন, কোন বক্তৃতা দেন, আমাদের এত ভালো ভালো মহিলা স্পিকার আছেন এবং মহিলা উপযুক্ত জনপ্রতিনিধি আছে, সেখানে এই ধরনের কথা বলা মানে বসিরহাটে ওনার ভোট আরো কমিয়ে দেওয়া, বিজেপির ভোট আরো কমিয়ে দেওয়া।
কি মনে হচ্ছে যে এই যে বারবার একটা প্রেশার পলিটিক্স চললো এতদিন ধরে, যে 25টা বা 30টা পেয়ে গেলে গভর্নমেন্টের উপরে প্রেশার পড়বে, যদিও
দেখুন, আর তো মাত্র কয়েকটা দিন। বলা হয়েছিল যে প্রথমে বলা হয়েছিল 35, তারপর 30, এখন এসে 25-এ ঠেকেছে। বলা হয়েছিল যে সরকার আমরা 26 অব্দি চালাতে দেবো না, এখন নিজেরাই থাকবে কিনা কেন্দ্রীয় সরকারে সে বিষয়ে গোটা ভারতবর্ষ জুড়ে একটা প্রশ্নচিহ্ন উঠে গেছে।
আপনারা কতটা আশাবাদী?
আমরা পুরোটাই আশাবাদী। আমরা গতকাল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সভা থেকে যেটা বলেছেন, অর্থাৎ 6 দফায় ইতিমধ্যে আমরা 23 পেরিয়ে গেছি, তাহলে সামনে আর 9টা সিট আছে। হ্যাঁ, এই 9টা সিটের ব্যাপারেই আমরা ভীষণ ইতিবাচক এবং আশাবাদী। প্রত্যেকটা হেড অন লড়াই চলছে, কিন্তু প্রত্যেকটাতেই আমরা অনেক এগিয়ে।
দাদা, আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে কালকে নরেন্দ্র মোদী অশোকনগরের সভা থেকে প্রকাশ্যে বলেছেন এই বাংলায় প্রথমে কংগ্রেস উঠেছে, তারপর বামেরা, তারপর তৃণমূল দুহাত দিয়ে লুটছে। এই প্রসঙ্গটাকে কেমন করে দেখছেন? এমনকি এটাও বলছেন যে সিপিএম এবং তৃণমূল।